স্কুলে যাওয়ার নামে খোঁজ নেই, পড়তে যাওয়ার নামে খোঁজ নেই, শুধু ফোন দেখবো সারাদিন বাড়ি বসে বসে। শালার ভাই, ফোন আয়, ফোন আয়।
মা, এই কাজটা কিন্তু তুমি খুব খারাপ করলে। মা, এসে যাচ্ছি কিন্তু।
আরে যা, বিদায় হাতিন বিদায় হা।
দূর বাড়া পড়াশোনা।
বিড়ি নিয়ে আসছি বিড়ি
কই দে দে ওখানে কল না ওই আমাদের থেকেই তো কলা বাগান
হ্যাঁ চল চল চল
চল চল চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। তো ব্যাগ কই ভাই?
মানে ব্যাগ ফেলে দিস আসার সময়।
আগুনটা দে, আগুনটা দে, আগুনটা দে তোর কাছে তো।
দে দে, আগুনটা দে, আগুনটা দে। আরে লাইট তোর কাছে।
লাইট আমার কাছে লাইট দে তোর কাছে দা আমার কাছে দাও আমার কাছে কিছু নেই।
আরে বাড়া বলছি তোর কাছে লাইট আরে বাড়া আমার কাছে নেই বলা তোর কাছে বলছি, আরে বাড়া।
আরে কোনটা ফেলাইছি?
ইয়ার কি নাকি এই এই তো এই তো এই। হ্যাঁ।
ওটা আমার ছেলের ব্যাগ না? নিশ্চয়ই কোনো জায়গায় গেছে। কনে যে গেল ছেলেটা স্কুল বাদ দিয়ে ওরা এটা তো বাসন্তীদির ছেলের জুতো, নিশ্চয় এই বাগানেই গেছে। ওই তো স্কুল ড্রেস পরা মনে হচ্ছে কারা। হ্যাঁ, তাই তো আমার ছেলে কি করি আইলো বাড়িতে। এদের আজকে সায়স্তা করতে হবে। বাসন্তীর কাছে ফোন কনে গেল নাম্বার?
পম্পাদি হঠাৎ ফোন করছে, দেখি দিনি কি হয়েছে। হ্যালো
হ্যালো বাসন্তী দি, তোমার ছেলে কি বেজাত হইছে, আমার ছেলের আমি হাতে করে নষ্ট করে দিলে, সেই জন্যই তোমার ছেলের সঙ্গে আমি মিশতে দেই না আমার ছেলের।
কি, আমার ছেলে হয়তো বেজা হতে পারে, তা বলি ইরাম তো হওয়ার কথা না। দাঁড়া আমি এক্ষুনি আসছি। শালা এর ব্যবস্থা আজকে একটা করতেই হবে।
তাড়াতাড়ি আসো নাকি, কখন যে ফোন করে ফোন ধরার মতন নেই নাকি। আর কথা এ, কি বলছো শুনতেই পাচ্ছি না আমি। এতক্ষণ লাগে আসতে?
আসবে একটা সময় তো লাগবে।
এদিকে।
তুই এখান থেকে যাবি
এই আমার বাবা নাকি
না খা
খাপা
আর খা না এ খাওয়াই দিচ্ছি দেবে খা খা খা।
আরে খালাম এটা বানাই নে, নে, নে।
এটা মাছ মাছ
বড় চল
বাবা
বস এখানে বস বস এখানে বস এই ওঠ।
কি করছো বাবা কি হচ্ছে এখানে বাবা
শালা। কি হচ্ছে শোনা গো আমার এখানে হ্যাঁ বল বল এখানে কি হচ্ছে বিড়ি বিড়ি খাওয়ালে কিনা শিখাইছে তোর
ও শিখাইছে আমার
ও শিখাইছে ও শিখাইছে আমার
এই, তুই শিখাচ্ছিস রে তুই শিখাইছিস
না না ও শিখাইছে
এই বাসন্তী
ও শিখাইছে আমার
এই তোর ছেলে তুই চালাই
তোর ছেলে সামলে রাখবো চোখ গলি তো একেবারে মারি তোর ছেলে তোর ছেলে
মেরি ফেলা রে।
আরে এই তোরা কি করছিস এই, আমার বউটা ছাড় আমার বউটা ছাড় আরে আমার বউটা ছাড় এই আমার বউটা ছাড় এই এই বউটা না বিরাট বোঝে এই বউটা এই বউটা।
একটা ভালো সুযোগ পেয়েছি পালা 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 পালা।
ওই ওই ভালো সুযোগ।